ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সরকার নির্ধারিত সময়ে ভোট আয়োজনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসকে জানান, নির্বাচন নির্ধারিত সময় সফলভাবে সম্পন্ন করতে প্রয়োজনীয় আইন সংশোধন সহ সব প্রস্তুতি চলছে। তিনি বলেন, নির্বাচনী আয়োজনের কিছু সংশোধনী প্রক্রিয়াধীন রয়েছে। আমরা কাজ করছি যেন সবকিছু ঠিকঠাকভাবে সম্পন্ন করে সময়মতো নির্বাচন আয়োজন করা যায়। জনগণের প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখে সরকারি সিদ্ধান্ত এলেই কমিশন তফসিল ঘোষণা করবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নির্বাচনের সম্ভাব্য সময় ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তুঙ্গে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৬ জুন জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ইঙ্গিত দেন। পরে ১৩ জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে তিনি জানান, প্রয়োজনীয় প্রস্তুতি থাকলে ২০২৬ সালের রমজানের আগেই নির্বাচন হতে পারে। এরই প্রেক্ষিতে ইসি নিজেদের মধ্যে বৈঠক করে এপ্রিলের মধ্যে ভোট আয়োজনের রূপরেখা ধরে মাঠ পর্যায়ের প্রস্তুতি জোরদার করেছে। প্রধান নির্বাচন কমিশনার এম.এম. নাসির উদ্দিন জানিয়েছেন, নির্বাচনের সময়সূচি যে কোনো সময় ঘোষণা হতে পারে, তাই কমিশনকে সব সময় প্রস্তুত থাকতে হবে। তিনি বলেন, আমাদের যেটা কর্মপরিকল্পনা, অনেকে সেটাকে রোডম্যাপ বলে। এটা দায়িত্ব নেওয়ার পর থেকেই তৈরি হয়েছে। কোনো কাজ কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে তার সব কিছুই নির্ধারিত। ইসি সূত্রে জানা গেছে, ভোটার তালিকা হালনাগাদ, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোট কেন্দ্র সংস্কার, নির্বাচনী সরঞ্জাম কেনা, আইন ও বিধিমালা সংশোধন, কর্মকর্তা নিয়োগ ও প্রশিক্ষণ সহ সব প্রস্তুতিমূলক কার্যক্রম এখন পুরোদমে চলছে। ভোটের সরঞ্জামের মধ্যে রয়েছে ব্যালট পেপার, ব্যালট বাক্স, অমোচনীয় কালি, বিভিন্ন সিল, খাম, স্ট্যাম্প প্যাড, থলে, কাগজ, কলম, মোমবাতি থেকে শুরু করে খুঁটিনাটি সবকিছু। টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষের দিকে, জুলাইয়ের শুরুতেই দেওয়া হবে ওয়ার্ক অর্ডার। এদিকে ২০২৫ সালের জন্য প্রস্তাবিত আচরণ বিধিমালা যুক্ত হয়েছে পোস্টার নিষিদ্ধকরণ, পরিবেশ বান্ধব প্রচারণা বাধ্যতামূলক এবং বিধি লঙ্ঘনের সর্বোচ্চ ১.৫ লাখ টাকা জরিমানা। রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন চলবে ২২ জুন পর্যন্ত। ইতোমধ্যে ৬৫ দল আবেদন করেছে। সব মিলিয়ে ইসি এখন সর্বোচ্চ সতর্কতা ও প্রস্তুতি নিয়ে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দৃঢ় পদে অগ্রসর হচ্ছে।